অনেক ধন্যবাদ এত সুন্দর একটা খাবার আমাকে দেওয়ার জন্য।
Thank you, thank you.
Halim তৈরি করার জন্য এখানে প্যাকেটের আমি নিয়েছি হালিম এবং এই প্যাকেটের হালিমের মধ্যে আমি দিয়ে দিলাম গরম পানি। গরম পানি দিয়ে 20 মিনিট হচ্ছে আমি পানির মধ্যে রেখে দেবো এই হালিমটা। আর এখানে হচ্ছে আমি মাংস রান্না করছি, চর্বি হাড্ডি মাংস সব কিছু মিক্স করে হচ্ছে ময় মশলা দিয়ে রান্না করছি। আদা বাটা, রসুন বাটা, মশলা বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো সব কিছু দিয়ে হচ্ছে আমি এই মশলাটা আমি দিয়ে হচ্ছে আমি গরুর মাংসটা রান্না করছি। দেওয়ার পর এখানে হালিম দিয়েছি। হালিম দেওয়ার পর হচ্ছে ভালোভাবে কষিয়েছি। কষাতে কষাতে যখন হচ্ছে হালিমের গা থেকে তেল বের হয়ে আসছে তখন হচ্ছে আমি এখানে পানি দিয়ে দিয়েছি।
এবার ঢাকনা
দিয়ে ঢেকে একদম স্লো আছে রান্না করব যতক্ষণ না পর্যন্ত হালিমটা গাঢ় হয়ে আসতেছে। তো এইদিকে হচ্ছে হালিম রান্না হয়ে গিয়েছে, একদম গাঢ় হয়ে আসছে একদম হালিমটা। তো তখন হচ্ছে আমি চুলা থেকে নামিয়ে নিয়ে, আর এইদিকে হালিমের সঙ্গে খাওয়ার জন্য শসা কুচি, আদা কুচি, ধনে পাতা কুচি, কাঁচামরিচ কুচি আর লেবুর টুকরো আমি নিয়েছি। আর এইদিকে আমি করে রেখেছি পেঁয়াজ বেরেস্তা। তো সব কিছু রেডি করার পর হচ্ছে এবার হালিমটা আমি সুন্দর করে সার্ভ করব বাটির মধ্যে। তো এইদিকে হচ্ছে আমি একটা বাটির মধ্যে হালিম তুলে নিলাম। এর মধ্যে হচ্ছে দিয়ে দিলাম ধনে পাতা, দিয়ে দিব শসা কুচি, তারপর হচ্ছে আদা কুচি, কাঁচামরিচ কুচি। এরপর হচ্ছে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পরে এবার দিয়ে দেবো হচ্ছে সুগন্ধি লেবু। আর এই লেবুর রসটা হচ্ছে দিলে হালিমটা খেতে কিন্তু আরও বেশি মজা লাগে।
আর এই
হালিমের সঙ্গে সব কিছু মিক্সড করে যখন মুখের মধ্যে বাদে শসা, আদা, লেবুর রস, তারপর হচ্ছে পেঁয়াজ বেরেস্তা সব কিছু মিলেমিশে অসাধারণ মজা লাগে।
এমন কথা বলার জন্য thank you.
তোমাকে ধন্যবাদ আমাকে এত সুন্দর একটা খাবার পরিবেশন করে দেওয়ার জন্য,
আচ্ছা
অনেক ধন্যবাদ।
আচ্ছা, হালিমের সঙ্গে তোর চর্বি ভালো লাগে না হাড্ডি ভালো লাগে?
হালিমের সাথে হাড্ডি ভালো লাগে, মাংস ভালো লাগে। এই যেখানে মাংস আছে,
মাংস ভালো লাগে? ও আচ্ছা আচ্ছা,
হাড়ও আছে।
তা নাও খাও, লাগলে আরো আছে নিও, তুমি খাও, আরো আছে।
তোমাকে অনেক ধন্যবাদ এত সুন্দর একটা খাবার আমাকে দেওয়ার জন্য।
Thank you, thank you.
বিশেষ করে তুমি যখন রান্না করতেছিলে আমি বলতেছিলাম মনে মনে যে কখন হবে কখন হবে আর কখন আমি খাবো।
আচ্ছা, স্মেলটা কিরকম বেরোচ্ছিল?
মানে পুরো বাসা হালিমে একদম ভরপুর হয়ে গেছে গন্ধে, একদম সব কিছু পারফেক্ট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পারফেক্ট আছে সব কিছু, লবণ ঝাল সব ঠিক আছে।
হ্যাঁ, একদম সব কিছু পারফেক্ট, একদম আমার মনের মতন হয়েছে।
আর এই হালিমের সঙ্গে হচ্ছে যে শসা কুচি, তারপর হচ্ছে আদা কুচি, লেবু, ধনে পাতা, তারপর হচ্ছে কাঁচামরিচ, আর হচ্ছে এখানে বেরেস্তা। তো সব কিছু মিক্সড করে হালিমটা খেতে কিন্তু অনেক মজা লাগে। খাও। হালিমের কালারটা কেমন, ভালো এসছে না
অনেক সুন্দর হয়েছে, অনেক অনেক।
কালারটা? আচ্ছা, লাগলে আরো নাও, হ্যাঁ অনেকগুলো আছে।
আমি বাসায় গেলে তোমার হাতের রান্না অনেক মিস করবো, অনেক মিস করবো।
তাই না? আচ্ছা ঠিক আছে, খাও। হ্যাঁ।